আল্লাহর নবী বলেন, আমার উপরে যদি কেউ দুরূদ শরীফ পড়া ভুলে যায়, নবী বলেন সে দুরূদ শরীফ পড়া ভুলে নাই, সে যেন জান্নাতের পথ ভুলে গেল। নাউজুবিল্লাহ পড়ে একটু আওয়াজ লাগবে, প্রেমের আওয়াজ লাগবে, লাগে কিনা? নবীজির উপরে দুরূদ শরীফ পড়লে সওয়াব হয় নাকি হয় না? আপনারা সবাই ভালো আছেন? যারা এদিক সেদিক আছেন, আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ মাহফিল শেষ হবে। রহিম ওয়া মান ইউতি'ইল্লাহা ওয়া রাসূল ওয়া রাসূল ফাউলাইকা মা'আল্লাযীন আল্লাযীনা আন'আমা আল্লাহ। জোরে পড়ুন আল্লাহু আকবার। আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন।
আল্লাহু আকবার।
মিনাল صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. وأيضا قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، ببركة بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا واركعوا مع الراكعين. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. وأيضا قال الله تعالى في شان حبيبه ومحبوبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله مولانا। আয়রে নবীন, আয়রে প্রবীণ, আয়রে মুমিন মুসলমান, সবাই মিলে পড়ি দুরুদ, সাজাই নবীর প্রেম বাগান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহর হাবিবের উপর দুরূদ শরীফ পড়তে ভালো লাগে কিনা? একটু আওয়াজ লাগবে, প্রেমের আওয়াজ লাগবে, লাগে কিনা? নবীজির উপরে দুরূদ শরীফ পড়লে সওয়াব হয় নাকি হয় না? ও বন্ধুরে আমার, মেশকাত শরীফের ছিয়াশি পৃষ্ঠার মধ্যে রয়েছে একখানা হাদিস শরীফ, আমি আপনাদেরকে শোনায় দিচ্ছি। আন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি এক নজর করে দেখলাম, হাদিসটা তিনি বর্ণনা করেছেন এবং তিনি বলছেন আমি দেখলাম আল্লাহর নবী নিজ এলাকা থেকে বের হলেন। বের হয়ে নবী আমার আস্তে আস্তে করে একটি খেজুর বাগানের ভিতরে প্রবেশ করলেন। নির্জন এলাকা, আশেপাশে কেউ নাই, কেউ নাই। আল্লাহর নবী খেজুর বাগানে প্রবেশ করে সেজদায় পড়ে রইলেন। আমি দূর থেকে দেখতে পাইলাম, অনেকক্ষণ যাবত দেখলাম নবীজি সেজদায় পড়ে আছেন। আমি ভাবতে লাগলাম, এত সময় যাবত তো নবী এভাবে সেজদায় থাকেন না, না জানি আল্লাহর ডাক আসছে, নবী দুনিয়া থেকে আমাদেরকে ছেড়ে নবীজি উফাত গ্রহণ করলেন, না জানি আল্লাহর ডাক আসলো, নবী আমাদেরকে ছেড়ে চলে গেলেন। তিনি ইতস্ত করতে লাগলেন আর ভাবতে লাগলেন, বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই চিন্তা ভাবনা করে তিনি দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরে আল্লাহর নবীর কাছে আস্তে করে খেজুর বাগানে প্রবেশ করে নবীজির কাছে হাঁটতে লাগলেন, কাছে ঘুরতে লাগলেন। আল্লাহর নবী মাথা মোবারক উঠায়া বললেন, এ আব্দুর রহমান ইবনে আউফ, তুমি এখানে কি করছো রে? ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন আজকে ঘর থেকে বের হলেন, ঘর থেকে বের হওয়ার পরে আমি দেখতে পাইলাম আপনার সঙ্গে কোনো সঙ্গের সাথী, কোনো অন্যান্য কোনো সাহাবায়ে কেরাম নাই। এজন্য আমি আস্তে আস্তে করে আপনার পিছু নিলাম। আমি নজর করে দেখলাম আপনি খেজুর বাগানের ভিতরে প্রবেশ করলেন, খেজুর বাগানের ভিতরে প্রবেশ করে সেজদায় পড়ে গেছেন। হুজুর আপনি আমারে ডাকেন নাই, ঠিক আছে, আমি আপনারে ফলো করতে করতে আপনার পিছে পিছে আসছি। নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, অনেকক্ষণ যাবৎ সিজদায় পড়ে আছেন বলে আপনার কাছে চলে আসছি গো নবী, আমি টেনশনে পড়ে গেছি। আল্লাহর নবী কয়, আব্দুর রহমান ইবনে আউফ, আমি সিজদায় থাকা অবস্থায় আমার কাছে আল্লাহ পাকের পক্ষ থেকে শ্রেষ্ঠ ফেরেশতা জিবরাইল আমিন আসছে। সুবহানাল্লাহ কইতেন না? জিবরাইল আমিন আসছে রে। ও আব্দুর রহমান ইবনে আউফ, জিবরাইল আমিন আয়েশা আমার কাছে একটা সংবাদ দিয়েছে, বলেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দরবারে একটা সুসংবাদ দিয়েছে। সুবহানাল্লাহ কইতেন না? নবী গো, নবী গো, নবী গো, আপনার কাছে একটা সুসংবাদ নিয়ে আমি জিবরাইল হাজির হয়ে গেছি। আল্লাহ নবী বললেন, আব্দুর রহমান ইবনে আউফ, জিবরাইল আমিন আমাকে জানায় দিলেন, আমার যে উম্মত আমার উপরে দুরূদ শরীফ পাঠ করবে, আমার উপর কি পাঠ করবে? দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে আল্লাহর রহমত নাজিল করবেন। খুশি হয়েছেন নি? নবীর উপরে দুরূদ শরীফ পড়লে কত লাভ। এরপরে দেখেন নবী আমার বলেন আরেকটা সুসংবাদ দিয়েছেন, আমার যে উম্মত পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে হোক, যে কোনো জায়গা থেকে হোক, আমার উপরে সালাম পাঠ করবে রে। ও আব্দুর রহমান ইবনে আউফ, শুনে নাও, শুনে নাও, শুনে নাও, আমার আল্লাহ জিবরাইল আমিন রে দিয়া পাঠাইছে, যে ব্যক্তি আমার উপরে সালাম পেশ করবে তার উপরে আমার আল্লাহ রব্বুল আলামিন তার উপরে শান্তি বর্ষণ করবেন। আমার কোনো বানানো কোনো কথা নয়, মুসনাদ আহমদের হাদিস, মেশকাত শরীফ। যদি আলেমটা একটু ভালো হয়, মানে মোটামুটি কিতাবাদি বুঝে, তার ঘরে অবশ্যই মেশকাত শরীফ থাকবে। সুবহানাল্লাহ কইতেন না? বুখারী শরীফ কেনার সামর্থ্য সবার নাই, বুখারী শরীফ বুঝার ক্ষমতা সবার নাই, মুসলিম শরীফ বুঝার ক্ষমতা সবার নাই, তিরমিজি শরীফ বুঝার ক্ষমতা সবার নাই, সিয়াসিত্তার কিতাবগুলি বুঝার ক্ষমতা ক্ষমতা সবার নাই, কেনার ক্ষমতাও অনেকের নাই। কিন্তু মেশকাত শরীফ অরিজিনাল যে কিতাবটা, এই বড়, এই এরকম পাশ, এরকম বড়, যেরকম সুবহানাল্লাহ, এই মেশকাত শরীফটা অধিকাংশ আলেমদের, যারা আলেম, যারা কি আলেম, অধিকাংশ আলেম যারা মোটামুটি কিতাব বুঝে তাদের ঘরে মেশকাত শরীফ থাকবে। খুলেন মেশকাত শরীফ, ছিয়াশি পৃষ্ঠার মধ্যে হাদিস খানা রয়েছে। তার মানে বুঝতে পারলাম আল্লাহর হাবিবের উপরে দুরূদ শরীফ পাঠ করলে উম্মতের কখনোই লস হয় না। উম্মত যখন নবীর উপরে দুরূদ পাঠ করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই উম্মতের উপরে রহমত বর্ষণ করতে থাকেন। খুশি হয়েছেন নি?
কথা কোন খুশি নি? খুশি নি? একটা হাদিস শরীফ আমি পাইলাম, আল্লাহর নবী বলেন, আমার উপরে যদি কেউ দুরূদ শরীফ পড়া ভুলে যায়, নবী বলেন সে দুরূদ শরীফ পড়া ভুলে নাই, সে যেন জান্নাতের পথ ভুলে গেল। নাউজুবিল্লাহ পড়ে কি বললেন নবীজি? দুরূদ শরীফ পড়া ভুলে গেলে নবী বলেন সে দুরূদ ভুলে নাই, সে জান্নাতের পথটাই ভুলে গেল। তাহলে কত বড় গুরুত্বপূর্ণ ইবাদতের নাম হলো দুরূদ শরীফ। কথা বলেন ঠিক কিনা? আমরা কি দুরূদ শরীফ বলতে চাই? আমার আল্লাহ তো ইমানদারদেরকে ডেকে ডেকে বলেছেন, ও আমার ইমানদার বান্দারা, আমি আমার ফেরেশতা কুলদেরকে নিয়ে আমার নবীর উপরে দুরূদ পাঠ করি রে, তোমরাও আমার নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করো। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দারা, সুবহানাল্লাহ কোন না, সাল্লু, তোমরাও পড়ো, আলান নবী, আমার নবীর উপরে, জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, সাল্লু আলাইহি, আমরা যার উপরে দরুদ পড়ি ফেরেশতাদেরকে নিয়ে, আল্লাহ বলেন, আমরা আল্লাহ আল্লাহ বলেন আমি আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে যার উপরে দরুদ পড়ি তোমরাও তার উপর পড়ো, জোরে কোন সুবহানাল্লাহ। দুরূদ পড়ার পর আল্লাহ বলেন ওয়াসাল্লিমু, সালাম দাও। কোরআন কোরআন বলছে ওয়াসাল্লিমু, সালাম দাও, তাসলিমা, সালাম যেমন তেমন ভাবে দিলে হবে না, আল্লাহ কয় তাসলিমা মানে আদবের সহিত সালাম দাও। এটা কোরআন বলছে, আমি আমার মন গড়া কোনো কথা বলি নাই। তাহলে নবীর উপর দুরূদ শরীফ মহব্বতের সাথে পড়বো তো? পড়বো তো? পড়ি আল্লাহুম্মা সাল্লি وعلى آل سيدنا ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর হাবিব দু জাহানের বাদশা নবী হাসরের ময়দানে কি নবী উম্মতের জন্য কাঁদবেন? সুবহানাল্লাহ কইতেন না? এই জন্য এই জন্য আমি মিলাদ শরীফের মধ্যে প্রায় সময় এই কাসিদাটা পড়ি, আরশের নিচে সিজদায় পড়ে কাঁদবেন নবী যারে যার, আরশের নিচে সিজদায় পড়ে কাঁদবেন নবী যারে যার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত আমার গুনাহগার। আল্লাহ মাওলানা একটু জিকির, লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা। আমার মনের বেদনা হায়রে বুঝাইলে কেউ বোঝে না, বলেন আমার মনের বেদনা হায়রে বুঝাইলে কেউ বোঝে না। ও লা ইলাহা ও লা ইলাহা। ভাইজান নামাজে রোজা সাইরো না, তোমরা বাবা মার খেদমতে ভইল না। বলেন নামাজে রোজা সাইরো না, তোমরা বাবা মার খেদমতে ভইল না। আরে নবীর দুরুদ সাইরো না, তোমরা নবীর দুরুদ না, ভাইজান নবীর মিলাদ ভইল না। লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলে আলহামদুলিল্লাহ। জিকির ভালো লাগেনি? ও বন্ধু, মহাব্বতের আওয়াজটা আমি বলবো না, আপনারা জোরে বলেন, আমি বলবো মহাব্বত করে বলেন, জিকির মজা লাগেনি? যাদের কাছে জিকির ভালো লাগে রে, মনে রাখবেন তাদের কলব ঠিক আছে। আর যার কাছে জিকির মজা লাগবে না গো বন্ধু, মনে রাখবেন তার কলবের মধ্যে শয়তানে বাসা বানাইছে, ঠিক কিনা? স্রষ্টার নামের জিকির, রবের নামের জিকির যদি বান্দার কাছে মজা না লাগে গো, তাইলে মনে রাখবেন নিঃসন্দেহে কলবের মধ্যে বাসা কে বানাইছে? শয়তান বাসা বানাইছে। এই জন্য আল্লাহর নামের জিকির সব সময় ইমানদারদের কাছে, মুমিনদের কাছে সব সময় মজা লাগে, আর শয়তান করে বিরোধিতা। কথা কোন ঠিক কিনা? একটু ইসমে জাতের জিকির হইবনি? একটু ইসমে জাত, আল্লাহ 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 আল্লাহ। ছটফট ছটফট করে গো নবী অন্তরে। আল্লাহ আল্লাহ আল্লাহ। ছটফট ছটফট করে গো নবী অন্তরে। আল্লাহ আল্লাহ। কাছে আইসা ভালোবাসা, কাছে আইসা ভালোবাসা, নাও না বুকে পাগলা রে। ছটফট ছটফট করে গো নবী অন্তরে। আল্লাহ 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 আল্লাহ। নবীনা এলে দুনিয়াতে, নবীনা এলে দুনিয়াতে, পথহারা হইতাম রে। ছটফট ছটফট করে গো নবী অন্তরে। আল্লাহ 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 আল্লাহ। কাছে আইসা ভালোবাসা, কাছে আইসা ভালোবাসা, নাও না বুকে পাগলা রে। ছটফট ছটফট করে গো নবী অন্তরে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ি আলহামদুলিল্লাহ, আর জোরে পড়ি আলহামদুলিল্লাহ। জিকির ভালো লাগছে নি? একটা জিনিস মনে রাখবেন, জিকির সব সময় রবের নামে জিকির হবে স্পষ্ট। আল্লাহ বলেন তার একবার মহব্বত করে। এর বাইরে হিমতে ডিমতে কেমতে আসেনি, আমি এটার বিরোধিতা সব সময় করি। এগুলো করবেন না, এগুলো মিডিয়ার সামনে জনসম্মুখে আপনার যদি মনে হয় যে কলবের জিকির আছে আপনার করা দরকার, এটার আপনার নিয়ম জানা থাকে, আপনি পার্সোনাল করেন, কিন্তু জনসম্মুখে এটা হারাম। বলো হুজুর আপনি তো বড় হুজুরে গেছেন, আমি বড় হুজুর হয়েছি না, কিন্তু আমি বড় হুজুরের লগে চলি। কিছু কিছু জিনিস আছে যদি আপনি মনে করেন কলবের জিকির এটা বড় মজলিসের নিষেধ, আপনি করবেন আপনার হ্যাঁ নির্দিষ্ট কোনো জায়গায় দুই চারজন মিলে জিকির করেন, আপনি যদি মনে করেন যে কলবের একটা জিকির আছে, ওটার নিয়ম আপনি জানেন, তো আপনারা আপনারা করেন। বড় মজলিসে মিডিয়ার সামনে কি এসব? আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, কোন আমিন। এই সমস্ত জিকির থেকে বাঁচাক, কোন আমিন।
আমরা যে জিকির করছি কি বিরোধিতা করতে পারবো? আল্লাহর নামের জিকির কত সুন্দর। হুজুর ঠিক আছে নি? আমি কিন্তু ছোট মানুষ, কিন্তু হুজুর আসলে হুজুর নিচে বয়ে রয়েছে, আমার কাছে খারাপ লাগতেছে। আপনাদের এলাকার সন্তান হইলেও উনি কিন্তু অনেক ভালো বিজ্ঞ আলেম। হুজুর বেয়াদবি নিয়েন না, দোয়া দিয়ে। কারণ পুরান সাল বাতে বলে একটা কথা আছে না, মুরব্বীদের সাথে বেয়াদবি করলে কোনোদিনও আমি কি সাবরি হইতে পারবো? আমার উন্নতি হবে? এজন্য হুজুর থেকে দোয়া নিচ্ছি। ভাইরা আমার, বন্ধুরা, এজন্য সব সময় চেষ্টা থাকবে। ফিতনা আল ফিতনা তু আশাদ্দু মিনাল কতল, ফিতনা হচ্ছে হত্যার চেয়ে জঘন্য। কেন ফিতনা করব? যেটা ফিতনা হয় এটা কেন বলবো মানুষের সামনে? বিবেক আমাদের কোথায় গিয়েছে? আকল কোথায় গিয়েছে? প্রত্যেকে যদি প্রত্যেকের আকল খরচ করি তাহলে এই জগতে মানে একটা কথা আছে না যে পৃথিবীতে সবচাইতে বড় আদালতের নাম কি? মহাগলে কয়, মহাগলে কয় না তো। সবচেয়ে বড় আদালতের নাম হলো আপনার বিবেককে আপনি খরচ করেন। আপনার বিবেককে আপনি খরচ করলে আরেকজন আপনার ধমক দিব তো দূরের কথা, আপনার ইশারা দিয়ে কিছু বলবে না, ঠিক কিনা বলেন? যেটা আকল খরচ করে চলবেন। আকল ওয়ালাদের জন্য আল্লাহ পাওয়া খুব সহজ। ব্যাক করলে ধাক্কাইলেও কাজ হয় না, আকল ওয়ালার একটু ইশারা দিলে বোঝে কি কইছে। কথা কোন ঠিক কিনা? যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জিকিরকে কবুল করুক, পড়ি আমিন।